হাই বন্ধুরা, তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বাইরে লক্ষ্মী পুজো। তো বাইরের লক্ষ্মীর পুজো দেখো বন্ধুরা, আমি আলপনা দিয়েছি। আমার আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমি আলপনা দিয়েছি, চলো ঘরটা দেখি কেমন হয়েছে জানি না। তো বন্ধুরা, তোমাদের পুজো হয়েছে নাকি কমেন্টে অবশ্যই জানিও। তো আমরা তো ভাড়া বাড়িতে থাকি, তোমরা তো জানোই। তো আমি সকালেই পুজো করে নিয়েছি। তো এই যে আমার মা লক্ষ্মী, তো দেখো কেমন সাজিয়েছি। তো পৌষ মাস, পৌষ মাস নয়, এটা আমরা বলি পয়লা। তো মায়ের পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের বাইরের বাইক বাইরের লক্ষ্মীর পুজো হয়ে গেছে, তো আমার বাইরের লক্ষ্মীর পুজো হতো, নিজের বাড়িতে থাকলে হয়তো হয়তো হতো, কিন্তু বাইরে আছে, তার জন্য এই যে মায়ের পুজো করেছি।
আবার রাই চালনি।
হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিও। তো চলো বাইরের দিকে একটু যাই দেখি। তো এটা হচ্ছে কাকিমাদের বাড়ি, কাকিমাদের বাড়ি বন্ধ। তো চলো রাখছি। তো মন্দিরের সামনে নিয়েছে রাখি ভিডিওটা। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো ভালোবাসা দিও।